मैं।
मैं नरेंद्र दामोदर दास मोदी मैं संघ के प्रधानमंत्री के रूप में अपने कर्तव्यों का श्रद्धापूर्वक और शुद्ध अंतःकरण से निर्वहन करूंगा तथा मैं
টানা তৃতীয়বারের মতো ভারতের প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিলেন নরেন্দ্র মোদি। নবনির্বাচিত প্রধানমন্ত্রীকে শপথ পড়ান রাষ্ট্রপতি Draupadi Murmu.
संसूचित या प्रकट नहीं करूंगा।
পরে শপথ নথিতে স্বাক্ষর করেন মোদি। প্রধানমন্ত্রীর পরে নতুন জোট সরকারের মন্ত্রিসভার সদস্যরাও একে একে শপথ নেন।
मैं राजनाथ सिंह ईश्वर की शपथ लेता हूं कि मैं विधि द्वारा स्थापित भारत के संविधान के प्रति सच्ची श्रद्धा और निष्ठा रखूंगा।
राष्ट्रपति डॉक्टर मोहम्मद मुइज़ु का आगमन।
এর আগে মূল আয়োজনে যোগ দিতে রাষ্ট্রপতি ভবনে পৌঁছান আমন্ত্রিত অতিথিরাও।
मल्लिकार्जुन खड़गे,
ছিলেন প্রধান বিরোধী দলের সভাপতি মল্লিকার্জুন খাড়গে।
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার।
एक
অনুষ্ঠানে বিশিষ্ট অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ভারতের প্রতিবেশী দেশগুলোর সরকার ও রাষ্ট্রপ্রধান।
अजब जोश, उमंग, उत्साह। दस हजार से अधिक मेहमान आगमन।
বিশ্বের সবচেয়ে বড় গণতান্ত্রিক দেশের এই রাষ্ট্রাচার সরাসরি দেখতে রাইসিনা হিলে সমবেত হয়েছিলেন ন হাজারেরও বেশি অতিথি।
देश के माननीय उपराष्ट्रपति श्री जगदीप धनखड़ और उनकी पत्नी डॉक्टर सुदेश जगत की कई नामचीन हस्तियां
नामचीन सितारे शाहरुख खान।
যোগ দেন ভারতের বিভিন্ন অঙ্গনের তারকারাও, ছিলেন দেশটির বড় বড় ব্যবসায়ীরাও।
টানা তৃতীয়বারের মতো শপথ নিলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। এখন দেখার বিষয়, এই জোটধর্ম পালন করে তার সরকার আগামী পাঁচ বছর কতটা সুদৃঢ়ভাবে এগোতে পারে। ভারতের রাজধানী নয়াদিল্লি থেকে সুব্রত আচার্য, সময় সংবাদ।